Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. আজকে ফার্স্ট রাউন্ডে টেস্ট করা হবে তোমাদের চোখের টার্গেট। তোমরা ছবির মধ্যে এই তিনটি খামকে ভালো করে ফলো করো। এইবার এই চিঠিটি আমি এই খামটির মধ্যে ভরে দিচ্ছি। এবার খামগুলোর পজিশন চেঞ্জ করা হবে। তোমরা কিন্তু এই খামগুলো থেকে দৃষ্টি সরাবে না, না হলে এই গেমে তোমাদের টার্গেট ফেল হবে, কারণ তোমাদেরকে কিছুক্ষণ পরে বলতে হবে চিঠিটি কোন খামের মধ্যে রয়েছে। চলো গাইজ, এবার বলো আমি চিঠিটি কোন খামটির মধ্যে রেখেছিলাম? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো আমি চিঠিটি ভরেছিলাম 2 নম্বর খামের মধ্যে। তোমাদের মধ্যে যারা যারা 2 নম্বর খামটি গেস করেছো তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। ফ্রেন্ড, আজকে সেকেন্ড রাউন্ডটা খুব মজাদার হতে চলেছে। তোমরা চা ভালোবাসো না কফি ভালোবাসো সেটা ভোট করো।
চা ভার্সেস কফি। আমি হলাম চা,
আর আমি হলাম কফি। আমাকে যারা ভালোবাসো তারা লাইক করো,
আর আমাকে যারা ভালোবাসো তারা সাবস্ক্রাইব করো। তাহলে দেখাই যাক কার ফ্যান্স সবচেয়ে বেশি। আমি তৈরি হই পাতা থেকে।
আমি তৈরি হই ফল থেকে।
আমাকে ডেলি 3 মিলিয়ন মানুষ পান করে, আর তোকে?
আমাকে ডেলি 2 মিলিয়ন মানুষ পান করে থাকে।
ভারতে জলের পর সবচেয়ে পান করার ড্রিঙ্ক হলাম আমি।
হ্যাঁ, চা তো সস্তা, সস্তা জিনিস মানুষ একটু বেশি খায়।
এই সস্তা কাকে বলছিস? জানিস আমার কত ভ্যারাইটিস আছে? তাহলে শোন, black tea, liquor tea, green tea, তার মধ্যে পপুলার হলো আসাম চা ও দার্জিলিং চা।
আর তুই কখনো ক্যাপাচিনো, আমেরিকানো, এক্সপ্রেসো কফির নাম শুনেছিস? আর এইসবের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ব্ল্যাক কফি।
তুই কি জানিস আমাকে গরিব বড়লোক সবাই খেতে পারে, পকেটে 5টা টাকা থাকলেই হলো।
আর আমাকে বড়লোকরাই খেতে পারে, আমাকে খেতে গেলে মিনিমাম পকেটে 20 টাকা থাকা চাই বস। তাহলে গাইস, তোমাদের কোনটা ফেভারিট, চা নাকি কফি, সেটা কমেন্টে জানিয়ে দাও। তো ফ্রেন্ড, এখানে তিনটি ছবিকে তোমরা খুব ভালো করে দেখে নাও। এবারে বলো, তুমি এই চারটি মেয়ের মধ্যে প্রথমে কোন মেয়েটিকে দেখেছিলে? তো তুমি দেখেছিলে 2 নম্বরের মেয়েটিকে। এবার নেক্সট, এবার বলো এই চারটি আইসরের মধ্যে ফার্স্টে তুমি কোনটি দেখেছিলে? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো তুমি সবার প্রথমে এই 4 নম্বরের আইসোটি দেখেছিলে। এইবার লাস্ট এবং নেক্সট স্টেপ, এবার বলো তুমি চারটি রোজের মধ্যে ফার্স্টে কোনটি দেখেছিলে?
গেস করতে পারলে তো ফ্রেন্ড, তুমি 1 নম্বরের গোলাপটি সবচেয়ে প্রথমে দেখেছিলে। গাইস, তুমি যদি এই তিনটে স্টেপে নিজে থেকে অ্যান্সার দিতে পারো তাহলে ভেরি গুড, তোমার ব্রেন একদম সবার থেকে ফাস্ট। এবার ফোর্থ রাউন্ডে রয়েছে তোমাদের জন্য আরো একটি বুদ্ধির খেলা। চাঁদ যোগ তারা ইকুয়াল টু 4, আগুন যোগ সূর্য ইকুয়াল টু 5, তাহলে বরফ যোগ গোলাপ ইকুয়াল টু কত হবে? দেখা যাক এই ম্যাথটির অ্যান্সার তোমরা কতজন আমাকে কমেন্টে দিতে পারো। ফ্রেন্ড, অনেকেই এর অ্যান্সার দিতে পারছো না, চলো দেখে নাও। এখানে চাঁদ যোগ তারা যোগ করলে 4টি অক্ষর হচ্ছে, তাই 4 আগুন যোগ সূর্য যোগ করলে হচ্ছে 5টি অক্ষর। একইভাবে বরফ এবং গোলাপ দুটোর বানান যোগ করলে হচ্ছে 6টি অক্ষর, তাই এখানে 6 বসবে। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা যারা এই কোশ্চেনের সঠিক অ্যান্সার 6 দিতে পেরেছো, তোমরা তোমাদের নামটি কমেন্টে লিখে দাও, কারণ তোমরা জিনিয়াস। এবার দেখবো তোমাদের চোখের দৃষ্টিশক্তি কতটা পাওয়ারফুল। তো তোমরা ছবির মধ্যে দেখতে পাচ্ছ ফাঁকা স্ক্রিন রয়েছে, কিন্তু এই ফাঁকা স্ক্রিনের মধ্যে একটি সবজির নাম লেখা আছে। দেখা যাক কে এই সবজিটির নাম আমাকে কমেন্টে সবার প্রথমে বলতে পারে। কি বন্ধুরা, এখানে সবজিটির নাম তোমরা কে কে পেরেছো অবশ্যই কমেন্ট করো। এখানে যে সবজিটির নাম লেখা হচ্ছে সেটা হচ্ছে টমেটো। চলো আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখে নিই। ছবির মধ্যে তোমরা তিনটি মেয়েকে দেখতে পাচ্ছ বসে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছে, কিন্তু এর মধ্যে একটি মেয়ে হচ্ছে খুব গরিব। তোমরা এবার নিজের ব্রেন দিয়ে বলো যে এখানে কোন মেয়েটি সবচেয়ে বেশি গরিব। সময় শেষ। কি বন্ধুরা, এর অ্যান্সার আশা করি আমার বন্ধুরা দিতে পেরে গেছো, তাই তো? তো ঠিক আছে, যারা পারোনি চলো এবার অ্যান্সারটি দেখে নাও। এখানে 1 নম্বরের মেয়েটি সবচেয়ে বেশি গরিব। তোমরা যদি ভিডিওটিকে একটু ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এখানে 2 নম্বর ও 3 নম্বরের মেয়েটি খুবই ধনী, কিন্তু 1 নম্বরের মেয়েটি জামা কাপড়ের দিকে দেখো, সব জামা কাপড়গুলোই জোড়া তালি মারা, আর সে শুধু এক গ্লাস জল অথবা শরবত খাচ্ছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে 1 নম্বরের মেয়েটি খুব গরিব ঘরের মেয়ে। তো তোমরা এবার দেখছো ছবির_ধাঁধা। তো পরপর এই তিনটি ছবি তোমাদের সামনে দেওয়া হলো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে বলতে হবে এখানে একটি মেয়ের নাম কি হবে।
কি বন্ধুরা, মেয়েটির নাম পারলে? তো এখানে মেয়েটির নাম হচ্ছে, প্রথমে দেখতে পাচ্ছ হাঁটু, হাঁটুর ইংলিশ নি, তারপরে চাবি, চাবির ইংলিশ হচ্ছে কি, তারপরে রয়েছে টা, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে নিকিতা। চলো তাহলে এবার এই দুটো ছবিকে ভালো করে দেখে এবার একটি ছেলের নাম আমাকে কমেন্টে বলো। কি বন্ধুরা, আমি জানি তোমরা ছেলেটির নাম পেরে গেছো, তাই তো? তো তাহলে চলো মিলিয়ে দেখে নাও। প্রথমে রয়েছে বল আর তারপরে রয়েছে দেব, তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে বলদেব, তাই তো? তোমরা এটার উত্তর লিখেছো, তাহলে ফটাফট কমেন্টে জানিয়ে দাও। আর আজকে লাস্ট কোশ্চেন থাকছে তোমাদের জন্য। তো দেখো এখানে এই দুটো ছবি, এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার আমাকে কমেন্টে বলবে এখানে একটি মেয়ের নাম কি হবে। এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি, দেখা যাক কতজন এই প্রশ্নের উত্তর আমাকে কমেন্ট সেকশনে দিতে পারো। তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.